আমরা প্রত্যেক বছরই এখানে এসে থাকি। এবছরের আশাটা একটু অন্যরকম, কারণ আমরা এবছরে আমাদের মাঝে পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা আসনের আমাদের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য আমাদের সকলের প্রিয় নেতা সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়কে আমরা আমাদের মাঝে পেয়েছি। এবারের এই অনুষ্ঠানটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, আরও বেশি গর্বের, তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা প্রথমেই বলবো যে ভাই ভাই সংঘের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, ভাই ভাই সংঘকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, তৎসহ শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা মঞ্চে আসুন, মঞ্চের পাশে আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের সম্মানীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস জোড়াফুল চিহ্নের প্রতীকের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন ভাই ভাই সংঘের পক্ষ থেকে ভাই ভাই সংঘের সভাপতি কনক সরকার। ভাই ভাই সংঘের সভাপতি কনক সরকার। একদম একদম আমি শর্টে করে দেবো। ভাই ভাই সংঘের সভাপতি কনক সরকারকে বলবো যে আমাদের সম্মানীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা আসনের প্রার্থী সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়কে বরণ করে নেবার জন্য। আচ্ছা, চলে যাও, চলে গেছে। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়কে। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। এই পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী, আমাদের বালুরঘাট লোকসভা আসন এর প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে তপন, আমাদের মাঝে রয়েছেন তপন পঞ্চায়েত সমিতির সভাপতি।
এবং প্রণাম। ছোটদের আমার স্নেহাশিস ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা আমরা যারা বাঙালি তাদের জীবনে একটা অত্যন্ত আনন্দের দিন। যেহেতু আমরা বাঙালি বলে নিজেদের পরিচয় দেই, বাংলা ভাষায় কথা বলি, সেই কারণে বাংলা এই নববর্ষ এর শুভারম্ভ পয়লা বৈশাখ দিয়ে শুরু হয়।
এবং এই দিনটাতে বাঙালিরা শুধু আমাদের বাংলায় যে যারা থাকি তারা নয়, আমাদের যে সমস্ত বাঙালি কাজের সূত্রে বিদেশে থাকে, ধরুন কেউ আমেরিকায় আছে, কেউ লন্ডনে আছে, কেউ জার্মানিতে আছে, কেউ জাপানে আছে, তারাও এই বাংলা পয়লা বৈশাখ দিনটা তারা যেই দেশে থাকে সেখানে তারা পালন করে অত্যন্ত আনন্দের সঙ্গে। কারণ এই দিনটা তো আমাদের দিন, আমরা বাঙালি যারা তাদের দিন। এবং এই দিনে বিভিন্ন ব্যবসায়ী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, চাকরি বাকরি যারা করে তারাও সবাই সম্ভব হলে তাদের বাড়িতে গণেশ ঠাকুরের তারা মূর্তি তুলে অথবা ফটো লাগিয়ে তারা পূজা করে এই দিনে, এবং গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করে যে যাতে তিনি আশীর্বাদ করেন মানুষকে, এই নতুন বাংলা বছরটা যাতে খুব ভালো যায়। যিনি ব্যবসা করেন তিনি গণেশ ঠাকুরের কাছে আশীর্বাদ করেন তার ব্যবসা যাতে ভালো হয়।